কাল পূর্ণ স্কোয়াড নিয়ে অনুশীলন শুরু হবে টাইগারদের। নিরাপত্তার চাদরে ঢাকা লাহোর, ঘরোয়া কাঠামোর সমালোচনায় হান্নান সরকার। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট কাটতে অম্ল মধুর বিড়ম্বনা, হতাশ না হবার আহ্বান বাফুফের। তিন দেশে আজ শেষ হচ্ছে ফুটবল মৌসুম, আনচেলত্তি অধ্যায়ের সমাপ্তি, রিয়ালের দায়িত্ব নিলেন শাবি অ্যালোনসো। কাল পাকিস্তানে পূর্ণতা পাবে বাংলাদেশ দল। প্রথম অংশ গতকাল আর বাকি অংশ আজ রাতে পৌঁছাবে। PSL খেলায় ব্যস্ত রিশাদ, মেহেদী মিরাজরাও যোগ দেবেন। মাঠের অনুশীলনও শুরু হবে সোমবার। এদিকে এই সিরিজকে ঘিরে পুরো লাহোর জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
লাহোরের অতি পরিচিত লিবার্টি চক, যেখানে উঠছে পাকিস্তানের পতাকা, পাশেই গাদ্দাফি স্টেডিয়াম। PSL final ঘিরে গাদ্দাফি স্টেডিয়ামের সামনে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বুধবার মাঠে গড়াচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটও। বাংলাদেশ এবং পাকিস্তান খেলবে 3 ম্যাচের টি-20 সিরিজ। সেই সিরিজের নিরাপত্তা কেমন হবে সেটাই আসলে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা লাহোরের রাস্তাঘাটে যা দেখেছি অনেকটাই নীরবতা। সোম ও মঙ্গলবার দুদিন অনুশীলন করবে বাংলাদেশ এবং পাকিস্তান। বুধবার প্রথম টি-20 লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়াতে?
এদিকে বাংলাদেশের বিপক্ষে সিরিজের আগে কোচিং স্টাফে পরিবর্তন এনেছে পাকিস্তান। হেড কোচ হিসেবে মাইক হেসেনকে আগেই নিশ্চিত করেছিল পিসিবি। রোববার নতুন পেস বোলিং কোচের নামও প্রকাশ করেছে। সাবেক অস্ট্রেলিয়ান পেসার অ্যাশলে নফকে এই সিরিজের দায়িত্ব পালন করবেন। এর আগে বিগ ব্যাশের দল ব্রিসবেন হিটসের বোলিং কোচ ছিলেন তিনি। তবে বাদ পড়েছেন আজহার মেহমুদ। এতদিন সহকারী হিসেবে কাজ করেছিলেন সাবেক পাক অলরাউন্ডার। সেকেলে ঘরোয়া কাঠামো যুগের সাথে তাল মেলাতে পারছে না লিগগুলো, এর প্রভাব পড়েছে জাতীয় দলে। এমন মন্তব্য করেছেন হান্নান সরকার। বাংলাদেশ স্কোয়াডেও ভারসাম্যের অভাব দেখছেন বিসিবির সাবেক এই নির্বাচক।
উন্নতির বিপরীত স্রোতে দেশের ক্রিকেট, কমছে ক্রীড়াপ্রেমীদের আগ্রহ।
আমিরাতের কাছে সিরিজ হারের পর ক্রিকেটার থেকে শুরু করে বোর্ডকর্তা, ব্যাখ্যা খুঁজে পাওয়া কঠিন। অপ্রিয় বাস্তবতার মাঝে বোর্ডের কার্যক্রম নিয়মিত চলছে, কিন্তু সেখানেও নেই স্পৃহা। নেতিবাচক শিরোনামে জর্জরিত বাংলাদেশ ক্রিকেট। কি করে কাটবে ক্রিকেটের অসুখ, এসব নিয়ে বিচার বিশ্লেষণও কম হয় না। বিসিবি নির্বাচকের দায়িত্ব ছাড়া হান্নান সরকারের মতে ঘরোয়া কাঠামোতে সংকট, এখনও পুরনো ধাঁচে চলছে লিগগুলো।
এবং আপনি 20 বছর আগের ক্রিকেটের সঙ্গে এখনকার ক্রিকেট চিন্তা করলে হবে না। এখন ক্রিকেট যেমন ফাস্ট হয়েছে, ক্রিকেট যেমন চেঞ্জ হয়েছে, আমাদের ডোমেস্টিক স্ট্রাকচার ডোমেস্টিক ডেভেলপ করেছে, কিন্তু এই সময়ের সঙ্গে তাল মিলে যে 20 বছরে যেখানে যাওয়ার কথা সেখানে যায়নি। সো সেটার ইম্প্যাক্ট তো ইন্টারন্যাশনাল ক্রিকেটও থাকছে,
প্রতি বছরই থাকে আইসিসি ইভেন্টের ব্যস্ততা, দলগুলোর প্রস্তুতি, দ্বিপাক্ষিক সিরিজ, সবকিছুই বৈশ্বিক আসরগুলোকে ঘিরে। ২৫-এর ব্যর্থ চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে আগামী বছরের টি-20 বিশ্বকাপের হিসাব নিকাশ করছে বাংলাদেশ। এসবের আগে স্কোয়াডে দরকার ভারসাম্য, যার অভাব দীর্ঘদিনের।
যেখানে ব্যাটিং অর্ডার নিয়ে বা টিম কম্বিনেশন নিয়ে অনেকগুলো আলোচনা সমালোচনা আমরা শুনতে পাচ্ছি। সে জায়গায় একটা স্টেবল দল গঠন করা খুব জরুরি এবং দিন শেষে দল হিসেবে রেজাল্ট করার জন্য ইন্ডিভিজুয়াল যার যার দায়িত্বটা ঠিকমতো পালন করা খুব জরুরি।
জাতীয় দলে এক্স ফ্যাক্টরের অভাব দেখছেন সাবেক নির্বাচক, বিশেষ করে মিডল অর্ডার নিয়ে দুশ্চিন্তা বেড়েছে।
এক্সফ্যাক্টর আছে এরকম দুজন তিনজন প্লেয়ার টি-20 দলে খুব ইম্পর্টেন্ট, যেটা চিন্তা ভাবনা করার সময় এসেছে এবং চিন্তা ভাবনা করতে হবে। আলটিমেটলি আপনি টি-20 যে ট্রেডিশনাল যেভাবে চিন্তা করি সেই চিন্তা নিয়ে করলে হবে না। টি-20 এমন একটা ফরম্যাট যেটা ওয়ার্ল্ড ক্রিকেটে আপনাকে সার্ভাইভ করতে হলে সেটাকে আপনাকে ডিফারেন্টভাবে চিন্তা করতে হবে। Because আপনি যদি দেখেন ইউএই তারা টেস্ট খেলে না, নেপাল টেস্ট খেলে না, আপনি এরকম অনেকগুলো দেশ দেখবেন যারা টেস্ট বা ওয়ান ডে নিয়ে চিন্তা।
পাকিস্তান সফর নিয়ে তারপরও আশাবাদী হান্নান সরকার, প্রতিপক্ষ আনপ্রেডিক্টেবল বলে।
ফুটবলের খবর জানাবো এবার। ওয়েবসাইটের নিরাপত্তা নতুন করে নিশ্চিত করতে পারলে পুনরায় টিকিট বিক্রি শুরু করবে ফুটবল ফেডারেশন। তবে এখনও সময় চূড়ান্ত করতে পারেনি। হতাশ না হয়ে দর্শকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে কম্পিটিশনস কমিটি। এদিকে জাতীয় স্টেডিয়াম বাফুফে পুরোপুরি বুঝে পাওয়ার জন্য নতুন তারিখ ঠিক হয়েছে ৩০ মে।
রাজধানীর এক কর্পোরেট প্রতিষ্ঠানের তিন সহকর্মী কাজী সাগর, সাব্বির আকন, ফাহিম কাদের। তাদের আড্ডার বিষয় বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। দুজন উচ্ছ্বসিত, একজনের মন খারাপ। 10 জুন ম্যাচের সাগর দুটি টিকিট পেয়েছেন, ফাহিম 5টি। তবে সাব্বির চেষ্টা করেও সফল হতে পারেননি।
সার্ভার এত লোড ছিল, বারবার ইরোর দিচ্ছিল, যেটা হয় আর কি। সো আমি কিনতে পারিনি, খুবই ফেড আপ আর কি।
3 ঘন্টা ট্রাই করার পর 11টার সময় আমি দুইটা টিকিটই পারচেস করতে পারি, এর বেশি আর আমি এখন পর্যন্ত পারি নাই।
আলহামদুলিল্লাহ, ফার্স্ট অফ অল যে 5টা টিকিট পেয়েছি, এটা মানে আমার এখন মনে হচ্ছে যে একটা বিগ ডিল।
দেশজুড়ে দর্শকের অভিজ্ঞতা অম্লমধুর, পাওয়া না পাওয়ার মাঝে ছিল বিড়ম্বনার চিত্র। দুর্বল ওয়েব ব্যবস্থাপনার জন্য সাইবার আক্রমণে বন্ধ ছিল টিকিট বিক্রি। আবার অনেকে কিনতে পেরেও ইমেইল, ফোন নম্বর বদলে যাওয়ার অভিযোগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনলাইনে টিকিট ছাড়াই দর্শকের স্বস্তি আছে, তবে আরও ভালো অভিজ্ঞতা চান তারা। ফুটবল ফেডারেশন জানিয়েছে, দর্শকের বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট পাওয়ার সুযোগ এখনও আছে।
100% অনেক সুযোগ আছে এখনো দর্শকের জন্য।
যেটা বললাম 3000 প্লাস আমরা কনফার্ম করেছি। অনলাইন আগে যে টিকিট কিনতে পেরেছে যেন ওদের সাকসেসফুলি টিকিটগুলি সাকসেসফুলি ট্রান্সফার হয় ওনাদের কাছে, তারপর আমরা রিমেইনিং টিকিটসগুলি ছাড়বো।
সাইবার আক্রমণ সহ নানা জটিলতার সাথে লড়তে হচ্ছে টিকিটিং পার্টনারকে, সবসময় মনিটর করছে ফুটবল ফেডারেশন।
মেইন জিনিসটা ছিল অনেকগুলি বট এসেছিল, বিভিন্ন জায়গা থেকে বট ক্রিয়েট করেছিল যে এক্সট্রা টিকিট কেনার জন্য। আমি বিশ্বাস করি আমাদের যে টিম কাজ করছেন এখন, এই সিস্টেমটা যেন ডাউন না হয় আবার, যেন আমরা সাকসেসফুলি সব টিকিট সাকসেসফুলি সেল করতে পারি।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে দর্শক আগ্রহে বাফুফে অভিভূত। স্টেডিয়ামের বাইরে ফ্যানজোন এখন তাদের ভাবনায়।
এদিকে ত্রিদেশীয় সিরিজ খেলতে সোমবার জর্ডান যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। রোববার সংবাদ সম্মেলনে প্রস্তুতি এবং প্রত্যাশা জানিয়েছেন হেড কোচ পিটার বাটলার, অধিনায়ক আফঈদা খন্দকার এবং নারী উইং চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ। 31 মে ইন্দোনেশিয়া এবং 3 জুন স্বাগতিক জর্ডানের বিপক্ষে ম্যাচ লাল সবুজের। সংবাদ সম্মেলনে সিনিয়র ফুটবলারদের দলে ফেরা এবং সাবিনা মাসুরা সহ অন্যদের না ফেরার প্রসঙ্গ নিয়ে বেশি প্রশ্নের উত্তর দিতে হয়েছে কোচের। বাটলারের দাবি, দলের প্রয়োজনে যাদের কার্যকরী মনে হচ্ছে তিনি তাদের রেখেছেন। দুই প্রতিপক্ষের চেয়ে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকায় জয়ের জন্য জোরালো প্রতিশ্রুতি দিতে পারেননি কোচ অধিনায়ক। তবে এশিয়ান কাপ বাছাইয়ের পর্যাপ্ত প্রস্তুতি সেরে নেয়ার লক্ষ্য তাদের। আজ পালিত হলো বিশ্ব ফুটবল দিবস। সারা বিশ্বে বড় আয়োজন না থাকলেও ফুটবলের মাধ্যমে সীমানা ঘোচানোর লক্ষ্য নিয়ে জাতিসংঘ প্রথমবারের মতো এ বছর থেকে এই দিবস পালন করছে। আর এই দিনেই সিদ্ধান্ত হয়েছিল বিশ্বকাপ আয়োজনের, 1928 সালে আমস্টারডাম ফিফা কংগ্রেসে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বকাপ ট্রফির ছবি দিয়ে ফিফা জানিয়েছে, 1928 সালের 25 মে চূড়ান্ত হয়েছিল বিশ্বকাপ, 1930-এ যার যাত্রা শুরু। গত প্রায় 100 বছরে যে খেলাটি সারা বিশ্বের শত শত কোটি মানুষের হৃদয় জয় করেছে, প্রাণের খেলায় পরিণত হয়েছে। ফুটবলকে কেন্দ্র করে সমাজ আর বিশ্ববদলের চেষ্টায় প্রথমবার উদযাপিত হল বিশ্ব ফুটবল দিবস। জাতিসংঘ ঘোষিত এই দিবসের সাথে সরাসরি কোনো সম্পর্ক নেই ফিফার পোস্টের।